আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চলুন কথা না বাড়িয়ে আজকে আপনাদের পছন্দের একটা খাবার রেসিপি শেয়ার করছি। তো আমি আজকে রান্না করে দেখাবো তেহারি। তেহারির জন্য এখানে হাফ কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। মাংসটা ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি, কারণ তেহারিতে মাংসের পিসটা ছোট ছোট এবং বেশি মনে হবে, এই জন্য ছোট ছোট করে নিয়েছি, ছোট ছোট পিসেস থাকে। এখানে মশলা হিসেবে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে এলাচ, দারুচিনি, তেজপাতা, 2 টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ এবং এখানে 4 টেবিল চামচ দিয়ে দিলাম লিকুইড পাউডার মিল্ক, পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম তেহারির মশলা, এটাও পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা টক দই দিবেন অবশ্যই, টক দই যদি না থাকে সেক্ষেত্রে লেবুর রসটা অবশ্যই দিবেন এবং টক দই থাকলে সবথেকে বেশি ভালো হয়, টক দইটা দিলে আর বেশি মজা লাগে। তো এখানে আমার টক দই ছিল না আজকে, এর জন্য আমি শুধু লেবুর রসটাই দিয়েছি এবং স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এরপরে সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব কালারটা সুন্দর আসার জন্য। তেহারির কালার হালকা হয় যদিও, তারপরে একটু সামান্য দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন এটাকে হাতের সাহায্যে সবগুলো উপকরণ মিশিয়ে আমি এটাকে ম্যারিনেট করে 20 থেকে 25 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে মাংসের স্বাদটা কিন্তু ভালো আসবে। তো আপনারা চাইলে এটা ম্যারিনেট আরও বেশি সময় করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো এখানে আমি 25 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে 25 মিনিট রেস্ট করার পরে এখন আমি ফিরে এলাম 25 মিনিট পর। তো এখন আমি এই মাংসটাকে একদম সম্পূর্ণ সিদ্ধ করে নিব প্রেশারের ভিতরে। প্রেশারে 5 থেকে 7টা সিটি দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে একটা কড়াইয়ের ভিতর ঢেলে নিব। তো প্রেশারে দেওয়ার সময় আমি বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে সিদ্ধ হয়ে যায়। তো অফ ক্যামেরায় আপনি চেক করে নেবেন বারবার যে পানিটা শুকিয়ে গিয়েছে কিনা। তো প্রেশারে আমি সিদ্ধ করার পর এখন একটা বড় একটা কড়াইয়ের ভিতর ঢেলে নিয়েছি, কারণ মাংস হাফ কেজি, চালও নিয়েছি হাফ কেজি, একদম সমান সমান। তো এই জন্য একটা পাতিল নিয়েছি যেটার ভিতরে আমি সম্পূর্ণ 1 কেজি চাল রান্না করতে পারবো। তো এরপরে মাংসের ঝোলটা টানানোর পরেই আমি কিন্তু ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিলাম। পোলার চালটা যে কোনো ব্র্যান্ডের আপনারা নিতে পারেন, আমি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। এরপরে পানি ঝরিয়ে এটাকে ভালোভাবে মাংসের সাথে কষে মানে ভেজে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। ভেজে নিলে তাহলে কিন্তু পোলাও আপনার তেহারিটা ঝরঝরে হবে, একদম পারফেক্ট ঝরঝরে তেহারি হবে। এরপরে আমি স্বাদ মতো লবণ চেক করে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটা ফুটে আসবে। তো ফুটে আসার সাথে সাথে ঢাকনাটা নামিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন। চুলার আঁচ কিন্তু একদম লো ফ্লেমে দিতে হবে। এরপরে আমি এখন সবগুলো তেহারি সমান করে মাঝ বরাবর একদম সুন্দরভাবে সমান করে গুছিয়ে এরপরে আমি একদম লো ফ্লেম দিয়ে দিব চুলার আঁচটা। তো বাসায় যদি আপনাদের তাওয়া থাকে, তাওয়া বা ফ্রাই প্যান যেটাই থাকুক না কেন, সেই তাওয়ার উপরে দিলে সব থেকে বেশি ভালো হয়। তাওয়ার উপরে কড়াইটা রেখে চুলার আঁচ একদম লো ফ্লেমে দিয়ে এরপর ঢেকে রেখে দিলেই কিন্তু 20 মিনিটের মতো পারফেক্টভাবে তেহারি হয়ে যাবে। তা আমি তাওয়ার উপরে রেখে এভাবে 20 মিনিটের মতো কুক করেছি। এরপর আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি ঢাকনাটা তুলে। তো দেখুন এখন কিন্তু ফাইনাল লুক চলে আসছে।
পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একদম ঝরঝরে তেহারি, কোনো রকম পানি বাঁচবে না। এভাবে যদি আপনারা রান্না করেন পারফেক্টভাবে হবে। তো আপনারা চাইলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে। এবং আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে একটা কমেন্ট রেখে যাবেন। তো আমি এখন একটু সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে আমার তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে। তো দেখুন আমি প্লেটে ঢেলে নিয়েছি, তো কতটা ঝরঝরে এবং পারফেক্টভাবে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবং স্বাদ কিন্তু আপনার রেস্টুরেন্টের মতোই স্বাদ ছিল, বাসারটা হোমমেড যেহেতু অনেক সুন্দর। তো আমি একটু ডেকোরেশন করে দেখাচ্ছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন তেহারির রেসিপিটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।